তো গাইস এখনো মানে যেসব জায়গাতে মাছের ক্রেজটা কম আছে, জ্যান্ত মাছ বা নদী পুকুরের মাছ খেতে পায় না আর কি, তো ওখানে এই ধরনের মাছগুলোই মানে খাওয়া দাওয়া হয় প্রধানত, তাই না? তো hey guys, welcome to my new another blog. আর আজকের ব্লগটা হচ্ছে আমরা যাব আমাদের গ্রাম থেকে প্রায় চার কিলোমিটার মানে ভিতরে, তো সাতটারি বলে একটা জায়গা আছে। তো মেন কাজ হলো যে আমাদের ওখানে একটা মানে শুটকি মাছ, যেটার ক্রেজ আমাদের এখানে নাই, বাইরে বিশাল আছে। তো শুটকি মাছের বাজারটা তোমাদের তোমাদেরকে দেখাবো, তো ওটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আরও সামনে কি কি আছে তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো। তো গাইজ বেরিয়ে গেলাম ওখান থেকে, আর আমার একটা বন্ধু আসছে, ওর সাথে বেরাবো। রাজ আছে, রাজ তো সামনে দাঁড়িয়ে আছে, এই যে। তো গাইজ এটা হচ্ছে আমার বন্ধু রাজ, এর সাথেও আমি গত চার বছর আগে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। চার বছর না না বেশি, চার থেকে পাঁচ বছর আগে তো একটা আমরা চ্যানেল ক্রিয়েট করেছিলাম।
ওরকমই হবে।
তো আমরা ভিডিও করতাম ওটাতে, তো কোনো কারণবশত যাই হোক আমরা ভিডিও করে মানে ওটা বন্ধ আছে আমাদের। তো গাইজ সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ও বাইক নিয়ে চলে এসছে, এটা ওরই বাইক। তো এখন বাইক নিয়ে আমরা চলে যাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখো আর সামনে কী কী হচ্ছে, তো ওটাই মজা করো। এভাবে জল ভরছে।
সামনে কাজীগ্রাম স্কুল, যদি কাজীগ্রাম স্কুলে কেউ পড়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। কাজীগ্রাম
এই যে এটা হচ্ছে গাজীগ্রাম স্কুল গাইস, এটা
কাজীগ্রাম স্কুল থেকে কেউ, এটার ভিউটা আমাকে দারুণ লাগে সব থেকে, কারণ এখানে তাল গাছগুলো আছে এখানে।
এই গাছগুলো, হ্যাঁ সত্যি দারুণ লাগে।
হ্যাঁ,
মাছগুলোর কাছে দাঁড়া,
এখানেই তো মাছ চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও, দাঁড়াও নামবো। তো গাইস বাইক থেকে নামলাম, আর ও বাইকটা এখানে পার্ক করে দিল, কারণ আমরা যে শুটকি মাছের বাজারটা যেটা বলছিলাম, যেখানে শুটকি মাছ চাষ করা হয় আর কি, সেখানে চলে এসেছি। এই দেখো, এই দেখো এগুলো পুরো মাছ, গন্ধটা হয়তো সবার সহ্য হবে না, বিশাল। এই যে এগুলো সব মাছ। তো গাইস এই যে দেখো মাছগুলো দেখা, এই যে এগুলো পুরো কাকু এগুলো রোদে শুকাতে মানে কতদিন ধরে থাকে?
চার দিন পাঁচ দিন ধরে থাকে,
চার দিন পাঁচ দিন। আর এখানে মানে কি মানে মাছগুলোর নাম আছে তো কোনো?
চার পাঁচ দিন ধরে। হ্যাঁ, এটা পুঁটি মাছ।
এটা পুঁটি মাছ।
হ্যাঁ, এটা পুঁটি মাছ।
আচ্ছা এই কি মাছ মানে নিয়ে আসে এই যে শুকাই যে
হ্যাঁ, পুঁটি মাছ নিয়ে এসে এই যে যেখানে নতুন মাছ নিয়ে এসে প্রথমে এখানে লবণ দিয়ে ভেজে রাখানো হয়েছে।
এই এই তো গাইস এটা লবণ দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছে। এখানে মানে সব পুঁটি মাছ, এগুলো কই মাছ না এগুলো কই?
হ্যাঁ, এটা
কতদিন অবধি রাখা হয় এখানে?
এই তিন চার দিন ধরে রাখে।
তিন চার দিন।
মাছগুলো কোথায় যায় এখানে এখান থেকে শুকিয়ে?
শিলিগুড়ি যাবে, অনেক জায়গা, অনেক ধরনের
ও আচ্ছা।
শিলিগুড়ি ল্যান্ড যায়।
নানা ধরনের হাট আছে যেখানে।
তো এই মাছগুলো কি ছোটই হয় না সাইজের বড়গুলো করা হয়?
না, এই এই সাইজ, এমনি সাইজ, পুঁটি মাছ এই সাইজেরই হয়।
এগুলো এটা মাছ এই সাইজ মাছ, এই সাইজ।
আবার অন্যান্য মাছ আছে ওই ধারে আছে, বড়গুলো মাছ আছে, ওগুলো সব
ওখানে অন্যান্য মাছগুলো আছে।
এই সাইডে তো ওগুলো সামুদ্রিক মাছ।
ওটা সমুদ্রী মাছ, ওগুলো সব ওই সামুদ্রিক মাছ।
হ্যাঁ, সব দীঘা মাছ, দীঘা।
ওটা দিয়ে
তো চলো ওই মাছগুলো, চলো গাইস ওই মাছগুলো আমরা দেখি আপাতত
এটা আমাদের মানে লোকাল মাছগুলো, এগুলো শুকিয়ে যায়, এগুলো লোকাল মাছ।
এগুলোতে।
সব লোকাল
কতদিন ধরে মানে এগুলো রোদের শুকায়? এক সপ্তাহ, তিন দিন?
তিন দিন, তিন দিন লাগে। কাল আজকে দিয়েছি, কালকে পরশু দিন রেডি হয়ে যাবে।
ও ঠিক আছে, ঠিক আছে। তো
এটা এটা জায়গাটা কোথায়?
এটা সাতটারি, সাতটারি।
সাতটারি।
মাছ।
তো তো গাইস এটা হচ্ছে সাতটারি বাজার, এখানে শুটকি মাছ মানে চাষ করা হয় আর কি। তো সামুদ্রিক মাছগুলো ওই সাইডে আছে, চল ভিডিওটা। তো গাইস এই যে দেখো, এই যে সব শুটকি মাছ এগুলো, এই যে আমি হাত দিয়ে দিলাম, জানি না বকবে কিনা, যাই হোক। আর এগুলো হচ্ছে এই যে প্যাক করা আছে, এগুলো প্যাক হয়ে গেছে, এগুলো চলে যাবে।
অ্যাপেলের প্যাকেটে মাছ প্যাক করা হচ্ছে।
হ্যাঁ কই অ্যাপেল? অ্যাপেলস, অ্যাপেলসের প্যাকেটে মাছ প্যাক হচ্ছে। যাই হোক, এই দেখো এই মাছগুলোর নাম কি আছে জানতে হবে ওখানে। আরো শুকনোর পরে বিশাল জায়গা নিয়ে গাইস দেখো, বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে।
এখানে অনেকগুলো প্যাকেট আছে, সব প্যাক করা হয়ে গেছে।
এই দেখো গ্রামের এই ধরনের ভিউগুলো কিনা দেখতে জাস্ট অসাম লাগে। এই দেখো, কিন্তু সত্যি বলতে মাছগুলো কি করে খায় ভাই? গাইজ আমি আদৌ জানি না মাছগুলো কিভাবে খায়, মানে অ্যাকচুয়ালি মাছগুলো পচে গেছে, ঠিক আছে। তো এটাকে হয়তো খাই, কিভাবে খাই আমাদের এখানে এটা প্রচলন নেই সেরকম, বাইরে যদি থাকে তো প্লিজ কমেন্টে জানিও ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তো। তো এটার মানে রান্নার পদ্ধতিটা কি আর কিভাবে খায়, আমি শুনেছি আচার না কি একটা না ভর্তা টাইপের করে খায়। যাই হোক, তো দেখো এই দেখো এই দেখো মাছগুলো রেডি হয়ে গেছে প্যাকিংয়ের জন্য, এগুলো তো পুরো কমপ্লিট হয়ে গেছে, ফাঁকা। দেখো ওদিকটা কি আছে রাজ? আবে ঝাঁকিস না, ঝাঁকিস না, ধরলো ধরলো
ভূত নাই বে।
ভূত না, কেউ যদি থাকলো। এটা গেট নাই নাকি?
এখানে পুরোটা ফাঁকা, পুরোটা ফাঁকা।
আছে তো, আছে তো। এই যে এখানে হয়তো যারা কাজ টাজ করে তারা থাকে। না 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 না, এটা গোয়াল ঘর টাইপের রে, ভয় লাগছে ভাই। এই যে গাইস দেখো,
डर गई, डर गई, डर गई।
এগুলো ভিউ গ্রাম ছাড়া অসম্ভব, মানে এখনো যে এরকম পরিবেশ এরকম জিনিস আছে আর কি, আমার তো খুব ভালো লাগে। দেখো বিশাল জায়গা নেই তো রে। যেটা উঠে উঠাচ্ছেন এটা কি মানে প্যাকেজ করার জন্য?
না না, এটা ওই বস্তা করবো তো মুখে দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বস্তার মুখে তো। আচ্ছা আচ্ছা, বাইরে যায় না?
হ্যাঁ,
বাইরে বলতে যে বললো শিলিগুড়ি, তারপর। আচ্ছা, এটা যে খাই তো খাওয়ার কোনো প্রক্রিয়া আছে যেটা মানে আপনি ধরেন যে আমরা তো মাছ যেরকম ঝোল করে খাই বা ই করে খাই, এটা কিভাবে খাই মাছটা?
ধূপগুড়ি। এটা তো আমরা যা বলতে পারবো না, বাইরের লোকরাই খায়।
বাইরের লোকরা না
হ্যাঁ, কেন যে ওরা কি করে খায় ওটাও আমরা কি করে বলবো।
ওটা মানে অ্যাকচুয়ালি এটা বলতে গেলে এটা মাছটা মানে পচে গেছে আর কি, মানে শুকিয়ে যায় তো এটা তো।
এটা শুকিয়ে গেছে, পৌঁছেছে কোথায়? যেখানে পাওয়া যায় না যেসব জায়গায় ওইগুলো মাছ ওইগুলাই জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আমরা যেরকম নদী পুকুর এগুলো মাছ তো খেতে পাচ্ছি, ওরা তো আর খেতে পায় না।
হ্যাঁ, কিন্তু ওরা তো যেসব গ্রামে পুকুর বা নদী নাই তো ওরা তো খেতে পায় না বলেই ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস এখনো মানে যেসব জায়গাতে মাছের ক্রেজটা কম আছে, জ্যান্ত মাছ বা নদী পুকুরের মাছ খেতে পায় না আর কি, তো ওখানে এই ধরনের মাছগুলোই মানে খাওয়া দাওয়া হয় প্রধানত, তাই না রাজ? হুম। তো যাই হোক,
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের ওই সাতটা।
আচ্ছা মানে এখানে লোকালই সবাই।
ফ্যাক্টরি।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর ওটা রুমে কি আপনাদের মানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা নাকি?
হ্যাঁ, এটাতে মাছ রাখা হয়, ওগুলো দুটো ঘরে মাছ রাখা হয়, মাছ রাখাও আছে।
ও আচ্ছা, ও
আর কি বলছে যে ওটা রান্নাঘর, তার পাশেরটা।
কোনটা? আচ্ছা
ওখানে সবাই রান্না করে খায়।
হ্যাঁ, এই যে এখানে সব জিনিস জিনিস থাকে আর কি। আর মাছ মনে হয় কম লাগছে, মানে শেষ হয়ে গেছে নাকি এই করা?
এটা সিজন কাটিয়ে গেল,
ও, তার এরপরে সিজন আবার কি হবে আবার?
আবার এইরকমই।
তো গাইজ প্রায় এই সিজনে মাছের মানে ক্রেজ যেটা শুটকি মাছের, তো এই সিজন পর্যন্ত ক্লোজ, কারণ অফ, আবার সামনের সিজনে আসবে। তো বাকি সামনে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, আশা করছি মজা হবে। বলছি আমি কি না মানে কন্টেন্ট ক্রিয়েটার, আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, মানে পোস্ট করি। তো মানে গ্রামের ভিউ এ ধরনের পরিবেশ কি না বাইরে এখনো জানে না, এমন হোক যাই হোক। তো ভিডিও যদি আমি আপলোড করি তো কোনো প্রবলেম আছে? প্রবলেম নাই তো? আচ্ছা ঠিক আছে। তো গাইজ আন্টিদের সাথে ব্যবহার মানে খুবই ভালো, খুবই ভালো, যাই হোক খুব ভালো লাগলো মিশে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আরও আমাদের যে সাতটারি গ্রামটা আছে আরও পরিবেশ তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো।
হ্যাঁ।
তোমাদের ব্লগটা কবে থেকে চলছে?
আমাদের আমার ব্লগটা দেড় মাস, চ্যানেলটা দেখিয়ে একটু,
কি নামে আছে?
RAHIL LIFESTYLE।
Rahil life. এই তোমরা এগুলো সব এসবই ব্লগার
হ্যাঁ মানে আমি কি বলেন তো গ্রামের না গ্রাম মানে আমি তো গ্রামে থাকি, তো পাশে গ্রামে থাকি, তো গ্রামের ভিউ বা গ্রামের পরিবেশ কিনা এখনো বাইরে যে এইভাবে যে জিনিসগুলো চলে হয়ে আছে এটা জানে না।
হয়েছে সেটা যেটা দেখে পরিবেশ।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিছু কিছু পরিবেশটা দেখলে একটু ওখানে এখন নতুন।
হ্যাঁ, আর গ্রামের পরিবেশ কিনা খুব অসাম, মানে আমি বললাম মূলত যেরকম শহরের পরিবেশ গ্রামের তুলনায় অনেকটা বাজে, আমার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পছন্দ না। গ্রামের পরিবেশ অনেক শুদ্ধ পরিষ্কার,
গ্রামের পরিবেশ
অনেক সুন্দর।
ওটাই
আর শহরের পরিবেশ অনেক তফাৎ আছে।
শহরে পরিবেশে আমাদেরকে অ্যাকচুয়ালি আমাকে তো ভালোই লাগে না, গ্রামেই
আমাকে ভালো লাগে না,
হ্যাঁ, গ্রামের ভিতরে ঠিক আছে
ভালো লাগে।
আমাকে ভালো লাগে না।
সব পরিবেশ,
তো হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যাঙ্গালোরে থাকি, শহরে সিটি এরিয়াতেই থাকতে যাই না, আমি
ওটা আমার
আউট এরিয়াতে।
গ্রাম্য এরিয়াতেই থাকি, তাই না?
আমারও পছন্দ না ওই ধরনের গ্যাঞ্জাম আমার বেশি পছন্দ না আর কি, এটা সত্যি কথা বলছি।
গ্রাম্য যেরকম। হ্যাঁ
তো বলছি কাকু যে ভিডিওটা যদি আমি আপলোড করি তো কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
না না কোনো ব্যাপার নেই
কোনো অসুবিধা আছে?
তো একটু সবাইকে একটু গাইস একটু কাকু একটু বলো না, একটু সাপোর্ট করতে আমাকে,
না ভাই। হ্যাঁ সবাই সাপোর্ট করো ভাইকে,
হ্যাঁ, দাদাকে সবাই সাপোর্ট করুন, দাদা ভিডিওগুলো দেখুন, দাদাকে লাইক করুন, শেয়ার করুন আর ফলো।
হ্যাঁ সাপোর্ট করো, একটু আগিয়ে যাক।
সাবস্ক্রাইব করে দাও। তো গাইস কাকুরা খুবই ভালো, এদের ব্যবহার অত্যন্ত ভালো, আমাকে খুব ভালো লাগলো। তো আরো সম্পূর্ণ ভিডিওটা আগে দেখো, আমাদের যে সাতটারি গ্রামটা আছে, পরিবেশটা আছে, তো সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরছি। তো গাইস ওয়াচ করো। তো গাইস দাদার বাইক নিয়ে নিবো, রাজদা চাবি দে। এই যে বাইক নিলাম, বাপরে, মানে যেদিন নিজে কিছু আর্নিং করবো তো নিজে বুলেট কিনবো। আপাতত দাদার বাইক নিয়ে নিয়েছি, তো চল।
এই প্লেসটাও কিন্তু দারুণ।
এই জায়গাটা গাইস, এই জায়গাটা খুব অসাম লাগে।
এটা হচ্ছে সাতটারি কারবালা ময়দান যেখানে বলা হয়।
এটা হচ্ছে হ্যাঁ, এখানে তোর লাঠি খেলা হয়ে থাকে নাকি?
হুম,
এখানেই হয়। তো গাইস গাইস গাছে এই ধরনের কাপড় বাঁধা আছে আর সম্ভবত পেপারও বাঁধা আছে। তো এই প্রক্রিয়াটা যদি কারো জানা থাকে তো প্লিজ কমেন্টে প্লিজ কমেন্টে আমাকে জানাবে। এই প্রক্রিয়াটা আমি জানি না কেন এটা বেঁধেছে।
এটা সাতটারিতে যারা থাকে ওরা বলতে পারবে। সাতটারি থেকে যদি কেউ মানে ভিডিওটা দেখো তা কমেন্টটা বলে দেবো এটা কি।
তো চল সামনে। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই আমাকে থামাতে হচ্ছে, কারণ আমি রাজকে জিজ্ঞেস করলাম যে সামনে আর কিছু দেখানোর মতো বা যাওয়ার মতো আর কিছু আছে, তো বললো যে সামনে আর সেরকম কিছু নেই, শুধু বাড়ি ঘর বা একটা ছোটোখাটো গ্রাম শুরু হবে। তো যাই হোক, তো আর সামনে আর গেলাম না, এখান থেকে আমরা you turn বাড়ি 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 যাবো এখান থেকে। তো রাজ কিছু বলবি? আর কিছু আছে সামনে কি?
আর কিছু নেই সামনে, নেক্সট ভিডিওতে দেখা হবে।
তো তো নেক্সট ভিডিওতে গাইজ, নেক্সট নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আপাতত টাটা। ভিডিওটা যদি মানে ব্লগটা যদি আমাদের ভালো লাগে তাহলে যাই না কে, যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দশ গাড়ি স্টার্ট কর, বেরিয়ে যাও।
হুম, বন্ধুদের সামনে রবিবার একটা চ্যালেঞ্জ আসবে।
আর গাইজ রাজ আর আমি সামনে রবিবার একটা চ্যালেঞ্জিং ভিডিও আসবে, তো প্লিজ ভিডিওটা দেখার জন্য আমার এই RAHIL LIFESTYLE চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আশা করি সামনে রবিবার যেই চ্যালেঞ্জিং ভিডিওটা আসবে ব্যাপক হবে, অসাম। তো গাইজ বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।